কি অবস্থা? আইন এদিকে, এদিকে। আপনি কি ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো?
তো আপনি কি আপনার সমস্যা কি?
সমস্যা ভাই, এই তো ঠ্যাং ফুলা, পেট ফুলা, পা ফুলা।
ঠ্যাং ফুলা? জি। তো চিকিৎসা করেন না?
ও ভাই, চিকিৎসা তো করাইতারি না ভাই।
দেখি, এই জায়গা কি?
এই জায়গা ফুলা, সব জায়গা ওই যখন ফুলা, ওই যখন মামু, সব জায়গা ফুলা ফুলা। এই যে আরতাম রে বাবা, কি গো? এইটা লই আরতাম না বাবা। বুঝছেন? শোনো কথা না মামু।
তো পেটটাও দেখতেছে, মানে পেটটা কি ফুলা?
পেটটা ওই যখন, ওই যখন ভাই, পেটটা, ওই যখন, এই যখন পেটটা, পেটটা যখন, এই যখন।
তো এটা কোনো চিকিৎসা করেন নাই?
জি না।
হ্যাঁ?
না ভাই, করছিলাম, ওটা তো পারি না, টেকা নাই গা ভাই, কিচ্ছু নাই গা, কিচ্ছু নাই গা, কিচ্ছু নাই।
টাকা পয়সা নাই
জি না ভাই, কিচ্ছু নাই দাদা। এই যে ভাতে খাইতে না দাদা, ও, ভাতে খাইতে না ভাই, ও।
আপনার বাড়ি কই?
বরছড়া।
বরছড়া?
জি।
ও, বরছড়া টেকেরঘাট সুনামগঞ্জ, তাই না?
জি।
ও। তো নাকি আপনি নাকি অন কি করেন কি?
তখন কি করুম ভাই, আল্লাহ আল্লাহ করি, আল্লাহ আল্লাহ করি, এই তো কি করতাম ভাই, এই তো।
মানুষের কাছে গিয়ে টাকা পয়সা উঠান?
ও ভাই, ভাই, কিছু উঠাই, কিছু উঠাই ভাই। জি।
আজকে কতদিন ধরে নাকি আপনার এই সমস্যাটা?
সমস্যাটা ভাই, প্রায় 2 দিন, 2 বছর হয়ে গেছে।
হ্যাঁ?
2 বছর হয়ে আছে।
2 বছর ধরে নাকি ব্যবস্থা আছেন?
1 বছর মাঝখানে কমছে, পরে আবার গইছে মানে, গইরা আবার হয়ে গেছে। বুঝছেন? আবার এইবার, এই বছর দেখা দিছে আর।
তো আপনার ছেলে মেয়ে এরা নাই?
ছেলে মেয়ে ভাই তো ছোট ছোট ভাই তাও।
কয় ছেলে কয় মেয়ে?
দুই মেয়ে, এক ছেলে ছোট।
হ্যাঁ?
ছোট এক ছেলে, আর এখন দুই মেয়ে হইতো। ওই যে হলো।
দুই মেয়ে, এখানে কি মেয়ে আছে?
জি। এই তো মেয়ে।
এই মেয়ে?
জি।
এটা এদিকে সবার ছোট?
জি।
হ্যাঁ?
না, এটা ছোট একটা।
এটা ছোট আরেকজন আছে?
আরেকজন আছে।
তো নাকি আপনি সাহায্য করে তুলেন, তারপরে নাকি আপনার এই অবস্থা খারাপ, তারপরে নাকি আপনার ওই যে, ওই
সাহায্য মাহায্য করে তুললে ভাই তো খাই আর কি, কি করবো? হ্যাঁ? ও।
তো নাকি আপনি নাকি ওই যে অন্য কোনো এই যে এখানে চেয়ারম্যান বা প্রতাপশালীরা আছে, তাদের কাছে যান না?
না, গেছি না ভাই, একটা জায়গা।
তো খালি কি ওই বাজারের মধ্যে তো নাকি কেউ টাকা পয়সা ওঠান না?
ও এমনি ভাই, বুঝছেন?
হ্যাঁ?
এমনি যখন একে ধরে গেছি না। গেছিলাম ওই যে সভাপতি ধরে, মামু, বেটা আমারে দে 700 টাকা। ওই জন্য আমি আর যখন মামু।
সভাপতি?
জি।
কি বাজারের সভাপতি?
বেটা আমার 700 টাকা দিছে।
কত দিছে? 700 টাকা কি লইছেন না? 700 টাকা কি লইছেন না?
লইছি আমি, অন্য না লইয়া কিতা করো মামু? মা, আমার তোর মামু 1 টাকা দিল তো আমার কথা। না বেটা, উনি তো কুজা মামু 10 টাকা নেই তোমার দিনে। এটা কোন আমার শরম আছে না? হ্যাঁ।
এখন কি নাকি আপনি কি চিকিৎসা করাইবেন না?
জি।
মানে কি আপনি কি
টাকা পাইলে তো ভাই চিকিৎসা করাইব। তো জান বালা করুন লাগতো না এটা মামু। জান তো বালা করুন লাগবো, টাকা দে নাই ভাই। বুঝলেন?
তো এই যে আপনি যে দেখাইলেন, এই যে আপনার হাত পাও একবারে খোলা, পেটটাও খোলা, তো এটা কি পানি?
জি। পানি।
হ্যাঁ?
পানি।
আর ওই যে নাকি আপনি ওই যে নবসের কাছে দেখাইলেন যে নাকি জায়গাটা খোলা, এটা কি কতদিন ধরে?
পানি নামছে আচ্ছা, 3 দিন ধরে মামু।
এটা কি পানি এরকম হয়েছে?
পানি।
পানি?
জি ভাই, পানি। আচ্ছা, 3 দিন ধরে ওইটা মামু আমার মাথা ধরাই লিছে। এর লাগি আটি না মামু, বড় বিছনা পড়ে থাকি আমি।
আজকে কতদিন ধরে?
আচ্ছা, 3 দিন ধরে ভাই এটা।
আর এর আগে কি
এর আগে এটা আছে না, এর আগে ঠেঙ্গো আছে।
ঠেঙ্গো আছে। এখন কি নাকি একবারে মানে
ক্লিনিক একবারে বন্ধ হয়ে আইও।
হ্যাঁ?
আপনার ক্লিনিক আমার, এটা ক্লিনিক আছে না, ন? কিডনি আছে না মামু? কিডনি এখানে বই রাখে।
হ্যাঁ?
কিডনি ভরে যায় পানি। পানি ভরে গেছে।
কিডনির মাঝে পড়ছে পানি?
কিডনির মধ্যে ভরে গেছে পানি। জি। কিডনির মধ্যে পানি ভরে গেছে। পানি ভরে তো আমার বেশ ভালো লাগছে।
তো এই আপনার কি জায়গা জমিন কিছু নাই?
না ভাই, কিচ্ছু নাই।
হ্যাঁ?
কিচ্ছু নাই ভাই। না, না, কিচ্ছু নাই। নাই তো এটা। না, না। ওই তো, কত সময় মোবাইলে আবার মাথা ঘুরে যায়।
বাজার থেকে কত টাকা উঠাইছেন?
ওই আইছে খালি। কখন খালি আইছে। ওই সকালে একবার আইসলাম না। আর তো আইছি না। সকালে আইয়ে গেছিলাম গা। মানুষ নাই তো বাজারে। সকালে মানুষ হয় থাকো।
তো যেহেতু নাকি মাহে রমজান, তো রমজানে আজকে রোজার কয়দিন?
আজকে রোজা নি মামু 8টা, 7টা।
8 দিন না 7 দিন?
7-8 দিন হইব ভাই।
তো এর ভিতরে নাকি আপনার নাকি ওই যে নাকি মানুষের তো নাকি যে ফেতরা মুতরা দেয় বা ই করে নাকি এরা, এগুলি কিছু নাকি করেন না? লন না, দেয় না?
এই দিয়ে তো ভাই, যে সময় সময় আইলে দিয়ে।
কি আপনি দিতেছেন?
আচ্ছা।
দেন তো।
আল্লাহ।
হ্যাঁ, যাই হোক।
আল্লাহ আবার হাতে আল্লাহ বাঁচাক।
উনিও 50 টাকা দিচ্ছেন।
জি। হয়, হয়। আল্লাহ।
তো নেন, আমিও কিছু টাকা দিলাম, এটাও নেন।
জি, আচ্ছা।
এটাও রাখেন।
তো নাকি আপনি তো নাকি যেভাবে করতেছেন, এভাবে তো নাকি আপনার ঠান্ডা তো নাকি একটা মানে এই যে ঠান্ডায় তো নাকি আরো মানে খারাপ হইব তো।
খারাপ হইলে না কর্ম কিতা?
ক্ষমতা আছে।
বুঝছেন?
মানুষ।
মানে কাম খারাপ হইলে ভাই কর্ম কিতা মানে?
আপনি আগে কি করতেন?
আগে তো ভাই কাম কইরা খাইছি, আমার মা বুঝ আছে, আমরা, হ্যাঁ, মা, কাম কইরা খাইছি ভাই, চলছি, আল্লাহ চালাই দিছে। বুঝছেন নি? হ্যাঁ।
মানে আপনার অসুস্থতা নাকি আপনি কইতেছেন 3 দিন ধরে, নাকি আগেও এরকম আছিল নাকি না আজকে কতদিন ধরে?
এইটা আচ্ছা 3 দিন ধরে।
এটা আজকে 3 দিন।
পার মাঝে যে, এটা পাক্কা দিন হইছে।
হ্যাঁ?
এটা লাগছে দিন হইছে।
কতদিন হইছে?
2 বছর কাছা গেছে।
2 বছর ধরে নাকি আপনি কি ঘরে এইভাবে?
2 বছরের মধ্যে একবার কমছে কিছু। কম তো ভাই আর কমে না। ওষুধ আইনা খাই ধরে না। ওষুধ খাইও ধরতে না। এই যে তারা ওষুধ আইনা দিল কিন্তু ধরতেছে না। একটা বড়ির দাম 300 টাকা ভাই, বুঝছেন? একটা বড়ির দাম 300 টাকা। ওই আমরা বাজারঘাট থেকে আনছি।
একটা ট্যাবলেটের দাম?
ট্যাবলেটের দাম 300 টাকা, বুঝছেন নি? ছয়টা বড়ি দিছে আপনার, 6 দিন খাইতাম। খাইছি ভাই, খাইছি পরে তো পাউডার শুকাইলো না তো।
কমছে না?
কমছে না ভাই, বুঝছেন নি? কমছে না দেখে আর তে বেটা কইলো যে আমরা এখানে যাইবার। আকাশ বেটা মামু দিছিল 1000 টাকা। একটা বড়ির দাম মামু 300 টাকা, আলিনুরে সামনে যত কেন, বুঝছেন নি? আলিনুর ডাক্তারে পরীক্ষা করে দিছে। পরে কি করবো মামু? আইনা খাইছি রে বাবা। ও কোন জানা? ওই একটা বড়ি 1200, 1300 টাকা আছে। বুঝছেন নি? সে যাক, গরিব মানুষ যখন আইনা খাইলাই, বেটা আইনা খাইলা, টাকা আমি দিই, দিছে বেটা টাকা। ওনে মামু খাইলাম, আইনা কোনো কাজ হইল না। বুঝছেন নি?
কোনো কাম দিছে না, না? টাকাটা দিয়েছেন এমনি?
টাকা হয়তো দিয়েছি এমনি। আরো 1200 টাকা দিয়েছি আরো পরীক্ষা করানি। ভাই, আরো 1200 দিয়েছি পরীক্ষা করানি।
আরো 1200 দিয়েছেন পরীক্ষা তো এটা কি মানে সমাধান হয়েছে না?
পরীক্ষা করানি। জি না, কোনো সমাধান হচ্ছে না ভাই। বুঝছেন? ওই
তো দেখেন দর্শক, তো উনি কিন্তু নাকি এই অবস্থায় আছে। তো আমি বলবো দর্শকদেরকে যে আপনারা এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন কেন সাহায্য সহায়তা করবেন, অল্প কিছু সাহায্য সহায়তা করবেন। আর ওনারা যদি কিছু সাহায্য সহায়তা করতে চান, তা আমার মাধ্যমে করতে পারবেন। অথচ নাকি উনি আমার পাশেই থাকেন, হয়তো গ্রামের, তো নাকি আমি তারে দিতে বাধ্য। তো নাকি দর্শক কিন্তু যে আপনারা যে কেউ কোনো মানে যে অল্প কিছু সাহায্য যদি করতে চান তো করতে পারবেন। তো নাকি আমি বলবো এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। তো নাকি আপনি কিছু দর্শকের কাছে কিছু বলেন।
দর্শক ভাইয়েরা, আপনারা আমার লাগি কিছু সাহায্য করুন ভাই। দর্শক ভাইয়েরা, আমার লাগি কিছু সাহায্য করুন আপনারা। দেন যে ভাই, ভাই, হ্যাঁ, হ্যাঁ।
তো দর্শক, উনি কিন্তু নাকি সাহায্য চাচ্ছেন, যদি আপনারা যদি ভালো হয়, তাহলে নাকি আপনারা যদি মনটা যদি একটু ভালো লাগে, যদি নাকি আপনারা যে যত পারেন, যদি নাকি আপনারা যদি অল্প কিছু সাহায্য সহায়তা করেন। তার কিন্তু ছেলে মেয়ে, মেয়েরা আছে, ছোট ছোট বাচ্চা, এই যে একটা বাচ্চা, বাচ্চাটা কিন্তু নাকি একবারে ছোট। তো নাকি তাদেরকে যদি একটু মায়া লাগে, তাহলে নাকি আপনারা একটু সাহায্য সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।